ঠিক আছে, অ্যাপ্রন লাগে, স্কার্ফ লাগে, ওগুলো এখন আমাদের কাছে এই মুহূর্তে কিছু নেই, বাট ডেফিনেটলি আমরা সব কিছুগুলো অ্যারেঞ্জ করছি আরও সুন্দরভাবে। যেরকম আমাদের টেবিল ক্লথ দেখতে পাচ্ছেন, এরকম সুন্দরভাবে পুরো এই সেট আসবে, যেখানে হেডব্যান্ডও থাকবে টিএনসের, হেডব্যান্ড টিএনসের থাকবে, স্কার্ফ থাকবে টিএনসের, সব কিছু। ম্যাডাম আপনি আপনি জাস্ট এটা ধরুন, ওটা বাঁধতে নিন, এটা এটা নিয়ে আপনি জাস্ট আপনার মুখটাকে টিপটা খুলে নিন, টিপটা খুলে নিয়ে, হ্যাঁ টিপটা খুলে নিয়ে আপনি জাস্ট আপনার মুখটাকে পরিষ্কার করুন।
ওই সাইডে বসো, দেখতে পাবে। তুমি তুমি চলে আসো।
এই আরেকটা এ দিতে বলো প্রসেনজিৎ, আরেকটা আরেকটা কন্টেনার দিতে বলো, আরেকটা কন্টেনার দিতে বলো।
জি স্যার। হবে। আচ্ছা।
আপনি ভালো করে মুখটাকে, এটা জাস্ট প্লেন ওয়াটার আছে, আপনি জাস্ট ভালো করে মুখটাকে পরিষ্কার করুন। আচ্ছা এমনি জাস্ট উনি উনি জল দিয়ে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে এটা জল দিয়ে উনি জাস্ট পরিষ্কার করলেন। আমরা একটা একটা হচ্ছে বিফোর আর একটা আফটার, যদি কিছু আমরা চেঞ্জেস দেখতে পাই,
হুম, হ্যাঁ, একদমই দেখতে পাবো।
বুঝলেন? এটা হলো। এবার আপনি এটা কাজ করুন, আপনাকে যেটা আমি দিয়েছি না, ওটা কোথায়? আরেকটা এই নিন, এটা ওটা এখানে ফেলে। ওকে, সো আপনি এবার এটাকে না ঘষার দরকার নেই, আপনি জাস্ট মুখে লাগিয়ে রাখুন, আপনার আপনার মুখে লাগিয়ে রাখুন, কপাল থেকে শুরু করে পুরো মুখটা। আমি আবার দিচ্ছি আপনাকে, আপনি পুরো মুখে না না ঘষবেন না, ঘষবেন না, জাস্ট জাস্ট ড্যাব করুন, ড্যাব, হ্যাঁ ড্যাব করুন, জাস্ট মুখে একটা একটা প্রলেপ লাগিয়ে রাখুন।
হুম।
এই নিন, এই নিন, আমি দিচ্ছি আপনাকে, জাস্ট মুখে একটা প্রলেপ লাগিয়ে রাখুন। আর চোখটাকে বাদ দিয়ে করলে ভালো হতো, এনিওয়েজ জাস্ট মুখে একটা প্রলেপ লাগিয়ে রাখুন।
স্যার ওটা হাত হাতে
আরো আরো দিচ্ছি, আরো দিচ্ছি আপনাকে, এত এত কার্পণ্য করে আপনাকে লাগাতে হবে না। এটা ডেমনস্ট্রেশন হচ্ছে, আপনি বেশি করে মুখে এ দিন, কোটিং করুন, বেশি করে মুখে কোটিং করুন, পুরো মুখটা বেশি করে কোটিং করুন।
কপালটা কম হচ্ছে, কপালটাতে কম হচ্ছে। হুম,
এদিকে আসুন, ওনাকে ওনাকে হেল্প করুন, পিছন দিয়ে যান, ওনাকে ওনাকে হেল্প করুন পুরো মুখে, যাতে এটা ফিল আপ হবে। দিন ম্যাডাম, ওনার হাতে দিন।
পাপটা নিয়ে নিন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি তো আপনি আপনি তো বাড়িতে চুনকাম পাওয়ার মতো করছেন, ওরকম করবেন না।
হুম, বলছে বলবে না,
আরে ওরকম জাস্ট জাস্ট আমি
জাস্ট ওটা লাগাতে হবে,
যা থাপড়ে দেওয়া, ওই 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 ওই
বলছি,
মুখে একটা প্রলেপ দেওয়া। হুম।
হ্যাঁ যেখানে যেখানে গ্যাপ আছে ওখানে এই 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 ফর্মিংটা থাকবে, হ্যাঁ এই ফর্মিংটা থাকবে, ফর্মিংটা রেখে দিন, ফর্মিংটা থাকবে।
Face wash, foaming face wash.
হ্যাঁ এবার ঠিক হচ্ছে, একদম ঠিক হচ্ছে, এরকম থাকবে, সব জায়গায় কভার করে দিন। হ্যাঁ ভেরি গুড। যখনই কোনো ফেসে কোনো কিছু করবেন তখন সবসময় আপনার এই নেক এরিয়াটাকে সঙ্গে নিয়ে নেবেন, ঠিক আছে? নেক এরিয়াটাকে সঙ্গে নিয়ে নেবেন, রাইট? এটাকে বলে নেক এরিয়া, এটাকে বলে ডেক এরিয়া, রাইট?
ঠিক আছে স্যার, ঠিক আছে। নাকের কানের এদিক থেকে।
হ্যাঁ, ওখানে।
নাকের নিচে।
বাস ঠিক আছে, ছেড়ে দিন, thank you. ওটা ফেলে দিন, ফেলে দিন, যান আপনি গিয়ে বসে যান। এবার আপনি এরকম থাকুন, দু মিনিট আমরা এরকম রাখি, কোনো অসুবিধা নেই। তারপরে হচ্ছে আমরা সবসময় এখানে নিয়ে ইউজ করবেন, ঠিক আছে? এখানে নিলেন, নিয়ে তারপরে দিয়ে আস্তে করে, আর সব থেকে ভালো যদি আপনি দুটো আঙুল দিয়ে মাসাজ করেন, আমরা তো এরমভাবে অভ্যাস, দুটো আঙুল দিয়ে যদি মাসাজ করেন সব থেকে ভালো রেজাল্ট পাবেন, বুঝতে পারলাম?
মুখে। না,
তো this is the right this is right place to keep all skin care product, ঠিক আছে?
yes ইয়েস।
একটু এ করে নিন, হেলিয়ে নিন, নিয়ে নিয়ে এ করে দিন, রিমুভ করে দিন।
এটা কতক্ষণ রাখতে হয় স্যার?
আপনি মানে খুব যদি আপনার হাতে সময় থাকে তিন চার মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে, অসুবিধা নেই, তার বেশি রেখে কোনো লাভ নেই, ঠিক আছে? ওর যা কাজ ও দু তিন মিনিটেই করে নিচ্ছে, তারপরে আর রেখে লাভ নেই।
না স্যার, ট্রেনিং বলেছিল যে দিয়ে কিছুক্ষণ মাসাজ করে মুখটা ধুয়ে দিন। হুম, তো সেটাই আমরা সেটাই করি।
হ্যাঁ তো কিছুক্ষণ মানে স্যার তিন ঘন্টা বলেনি না, ওই দু তিন মিনিটই বলেছে।
না, হ্যাঁ, ওইটাই বলেছে, রাখি না আমরা, কিছুক্ষণ মাসাজ করে মুখটা ধুয়ে দিই।
এই এই এটা ড্রাই আছে, কোনো অসুবিধা নেই, ভিজিয়ে দিলে ভিজিয়ে দিলে আরও এ হয়ে যাবে।
শুকনোটা দিন, ভিজালে আরো জল হয়ে যাবে, ঠান্ডা
আর
হ্যাঁ আপনি ড্রাই দিয়েই করুন,
ট্রাই দিব।
ফেলে দিন। এনে এটা ড্রাই আছে, ড্রাই দিয়ে ওনার মুখটা পরিষ্কার লাগছে?
Yes.
হ্যাঁ, হুম, কিছুই কিছুই ঘষাঘষি করেছি কি?
অনেক অনেক আগের থেকে অনেক বেশি।
না।
না না।
জাস্ট লাগিয়ে রেখেছিলাম, তাই না? শুধু লাগিয়ে রাখা হয়েছিল, হ্যাঁ কি না?
হ্যাঁ।
তা দেখুন, একটা ফেস ওয়াশ জাস্ট শুধু লাগিয়ে রাখা হয়েছিল, কোনো ঘষাঘষি হয়নি, তাতে তাদের স্কিন কতটা ফ্রেশ দেখাচ্ছে।
ফেস ওয়াশ দিয়ে কি ম্যাসাজ করা যাবে না? না না, ফেস ওয়াশ দিয়ে ম্যাসাজ হয়?
কে বলছে?
ফেস ওয়াশ তো
ফেস ওয়াশের কাজ হচ্ছে মুখটাকে পরিষ্কার করা, ঠিক আছে? মাসাজ করা মানে আপনি আপনার ফেস ওয়াশ জাস্ট একটু রাব রাব করে ধুয়ে নিই না।
হালকা করে জলে।
মাসাজ, আমরা মাসাজের জন্য ক্রিমটা কেন বলি, বলে না মাসাজ ক্রিম কেন? যাতে ওটা স্কিনকে কোনো ড্যামেজ না করে, তার জন্য মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমের আর কোনো ফাংশন নেই, যার যাতে ওটাকে ড্যামেজ না করে। হ্যাঁ, ওটা ফেলে দিন, এটা দিন। চোখের ওই কর্নারটা একটু ইয়ে করে দিন, চোখটা জ্বালা করছে। দেখুন, ওনার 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 ফেস যা ছিল ক্লিয়ার হয়েছে, রাইট?
আগের থেকে অনেকটা, অনেক।
ওকে, গ্রেট। বিনাদি এখানে আছে, বিনাদিকে আরেকটু দাঁড়াতে বলবো আমি।
একটু দাও
সেটা হচ্ছে আমরা এরপরে মেশিনটা ইউজ করবো, তো তো মেশিনটা যে ইউজ করবো, মেশিনটা ইউজ করার আগে দেখুন, এটা আমরা
বিনা একটু।
দিদি বৌদি বৌদি বৌদি।
ক্রিম ইউজ করছি না, ভিটামিন সি ক্রিম, ঠিক আছে?
নাই।
ভিটামিন সি, রাইট? এটা ইউজ করছি, এটাও হচ্ছে এটা দিয়ে ইউজ করছি, ঠিক আছে? আমি নর্মালি আপনাদেরকে দেখাবো এরপরে ব্রাশ অ্যাপ্লিকেশন আমি করি, ব্রাশ অ্যাপ্লিকেশন করে দেখাবো। তো আমি আপাতত এখানে আপনার জাস্ট এটা দিয়ে এ করতে বলছি, জাস্ট আপনি এ করে দিন, মানে একটা কোটিং করে দিন, কোটিং করে দিন। আর মেশিন ইউজ করবো তো, তো একটু বেশি হলে অসুবিধা হতে পারে।
এটা অল্পতেই অনেকটা। হুম। দেখতে পাচ্ছি।
হুম,
দেখতে পাচ্ছেন না?
ব্যাস ব্যাস বিনা দি,
পাশের পাশের লোককে জিজ্ঞেস করুন। আর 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 কপাল, ফোরহেড এরিয়া, গাল, চিন।
কপালটা দাও, কপাল ফেস, হ্যাঁ, একটু উপরে, ব্যাস।
তো
আচ্ছা, থাক, ওটা থাক।
হুম,
রাইট, সো এবার
হুম।
কস্টলি হবে তো,
হ্যাঁ
ফেসিয়ালটা কস্টলি হবে। হ্যাঁ,
কি হবে,
হ্যাঁ, এইটা দিয়ে অয়েল দিয়ে করা।
ফেসিয়ালটা কস্ট
কি হবে,
পাঁচশো।
ফেসিয়ালটা কস্টলি হয়।
ওটাকে ব্লেন্ড করে দিতে হবে মুখে, তারপরে এই মেশিনটা ইউজ করতে হবে। এরকম ব্যাপার নয় কি আপনাকে আমি জাস্ট এখানে ওনাকে অ্যাপ্লিকেশনটা করে দেখাবো, সেই জন্য হচ্ছে এই কোডিং। দেখুন এখানে মেশিনটাতে আমরা এই পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটন অন করছি, ঠিক আছে। এবার এখানে এক দুই তিন চার, চারটে লেভেল আছে। এবং আমি একটা জিনিস বলছি, রেডিও ফ্রিকোয়েন্সি একটা লেভেল আছে, ইএমএস একটা আছে, সিভি একটা আছে, অটো একটা আছে, রাইট? প্রত্যেকটা মোডের ডিফারেন্ট ডিফারেন্ট ফাংশন আছে। আর এই মোডটা কি করে চেঞ্জ করা যায়? মোডটা চেঞ্জ করা যায় এখানে যখন আমি প্রেস করব, ফার্স্ট রেডিও ফ্রিকোয়েন্সি আসছে, দেন যখন প্রেস করছি
এক একটা বটামি, একটা বটামি।
রেডিয়েশন, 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 হ্যাঁ এখান থেকে আমি চেঞ্জ করব। আর এখানে আমি বলছি, এখানে যখন সেকেন্ড, এখানে যখন সেকেন্ড বার আমি প্রেস করছি তখন এটা আসছে, ঠিক আছে।
স্যার, মোড চেঞ্জ হবে।
তারপরে আমি এখানে যখন চেঞ্জ করছি তখন আবার নিচের, নিচের মোডে আমি চলে আসলাম, রাইট? আবার যখন প্রেস করছি তখন সিভি মোডে চলে আসলাম, এবং লাস্ট মোড যেটা আছে সেটা আমি অটোয় আসছি। আর এখানে যখন আমি প্রেস করছি তখন হচ্ছে আমার রেডিয়েশন হচ্ছে, আর এখানে হচ্ছে স্লাইট ভাইব্রেশন, স্লাইট ভাইব্রেশন, আপনি বুঝতে পারবেন
বোঝা যাচ্ছে স্যার?
খুব হালকা লাইট, ঠিক আছে। তার মানে বুঝতে পারছেন আমি কেন বলেছিলাম যে পার্লারে যে ঘষাঘষিটা হয় কতটা খতরনাক, রাইট?
অনেকটা।
তো এটা আমি, আমি যেটা করলাম সেটা হচ্ছে অটো মোডে নিলাম, ঠিক আছে। সো অটো মোডে নিলাম, হ্যাঁ লাস্ট অটো মোড।
ওইটা লাস্টে অটো নিয়ে নিচ্ছে।
এবার কিছু না, জাস্ট দেখুন এইভাবে আমি অ্যাপ্লাই করছি, এবং চোখের উপরে এটাকে ইউজ করবেন না, এই যে চোখের যে আমাদের এটার উপরে ইউজ করবেন না, এই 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 I I বল এরিয়াটাকে, আই এরিয়াটাকে,
এই জায়গায় করা যাবে।
চোখ আর ঠোঁট বাদে।
আই এরিয়াটাকে এ করে দেবেন, ঠিক আছে, ঠিক আছে। This is upward outward stroke,
একটু জল মেশালে ভালো হতো,
হুম।
প্রায় হয়ে গেছে।
ড্রাই হয়নি, অনেক স্মুথ আছে।
হুম,
ওটা উনি হালকা চালাচ্ছে তাই। আপনার মুখে ড্রাই মনে হচ্ছে, খসখস লাগছে না স্মুথ লাগছে?
বুঝতে পারলাম। এবার এখানে যখন ইউজ করছি আমি বলছিলাম জাস্ট এইভাবে, ঠিক আছে, এই এইভাবে ইউজ করার কথা বলছিলাম।
যখন কারোর বাড়িতে এটা থাকবে সে কতক্ষণ মেসেজ করবে?
পনেরো মিনিট।
Fifteen minutes. হুম, এই জন্য হচ্ছে আমাদের হেয়ার ব্যান্ড খুব দরকার এই ধরনের অ্যাক্টিভিটি করতে গেলে।
হ্যাঁ।
তো সেগুলো সব এসে যাবে, তো তাড়াতাড়ি, চিন্তা নেই।
স্যার, অটো মোডেও কি ইয়ে আছে?
আমি অটোমেটিক করলাম এই কারণে করলাম যে আপনাদের দেখাচ্ছি তো, এখানে চারটে মোড দেখিয়ে দিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, বলছি এর মধ্যে কি ভাইব্রেশন চারটে ওয়ান টু থ্রি ফোর আছে?
এটা আমি হালকা, হ্যাঁ
চারটে যে কোনো একটা দিয়ে করা যাবে এটা?
অটো মোড হচ্ছে হ্যান্ডস ফ্রি। যারা বুঝতে পারবে না যে আমি কোন মোডে যাব, তারা যদি মনে করে যে আমি অটো মোডে যাব, তাহলে প্রত্যেকটা মোডের ফাংশন অটো থেকে পেয়ে যাবে,
ওটাতে পেয়ে যাবে।
অটোমেটিক্যালি হতে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে?
তো ওটাও
এবং সাড়ে সাত মিনিট করে ডিউরেশন আছে। ফার্স্ট যখন আমরা অটো মোডটা চালু করছি, ওখানে যেটা চালু হচ্ছে সেটা হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি, আর তার সঙ্গে চালু হচ্ছে সিভি यानी আলট্রাসনিক। তো রেডিও ফ্রিকোয়েন্সি আলট্রাসনিক দুটো মোড চালু হবে উইথ এলইডি। সাড়ে সাত মিনিট অবধি এটা থাকবে, তারপরে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, তোমাকে কিছু চেঞ্জ করতে হবে না, অটোমেটিক সুইচ হয়ে যাবে।
চেঞ্জ।
তখন যেটা চালু হবে সেটা হচ্ছে ইএমএফ, ঠিক আছে? তো ইএমএফ ফাংশন চালু হবে, তার সঙ্গে ব্লু লাইট জ্বলে উঠবে।
আচ্ছা,
প্রথম যে লাইটটা পড়ছে এর কাজ হচ্ছে আমাদের যে সেলসগুলো আছে, আমাদের যে কোলাজেনগুলো আছে তার প্রোডাকশন ইনক্রিজ করা, সেলসগুলোকে মাসাজ প্রোভাইড করা, যাতে কি হয় মাসেলসগুলো আমাদের আস্তে আস্তে টাইট হয়, টোন আপ হয়।
তাই
তারপরে আলট্রাসনিক,
হুম।
এটাও ওই উম, এই মানে যেটা ভাইব্রেশনটা রাখবো দুটো, সেকেন্ড ভাইব্রেশন ওয়ান বা টু।
এখানে কোনো ভাইব্রেশন আমাদের রাখতে হয় না, ওটা অটো সিস্টেম আছে, ও নিজের থেকে হবে,
আচ্ছা,
সামান্য হালকা তো।
ঠিক আছে? এই যে রেড সিস্টেম যেটা চালু হয়ে, এটা যে রেড লাইটটা জ্বলছে, এটা মেনলি যেটা হচ্ছে যে এটা থার্মোস্ট্যাট ফাংশনে কাজ করে। থার্মোস্ট্যাট ফাংশন কি? যে এটা আমার মাসেলসের ইনার পর্যন্ত যায়। আমাদের যে তিনটে লেয়ার স্যার বললেন, এটা ডেপথ লেয়ার পর্যন্ত লেজারটা যায়।
ঠিক আছে, বললে
লেজারটা গেলে কি হবে, উপর থেকে তুমি কোনো তাপ অনুভব করবে না, কিন্তু ভেতরে গিয়ে তোমার একটা টেম্পারেচার তাপ ওখানে সৃষ্টি হবে, যার ফলে কি হবে, মাসেলসগুলো
স্যার একটু ভিজিয়ে নিলে ভালো হতো নাকি মনে হচ্ছে?
তাই।
টাইট হবে,
জল, হ্যাঁ
হ্যাঁ, ভিজিয়ে ভিজিয়ে নিচ্ছি
ঠিক আছে?
ভেজাচ্ছেন,
আমি,
সেলসগুলো টাইট হবে।
মেশিন ভেজাচ্ছেন না?
আমি ভিজিয়ে নিচ্ছি তো।
আর ঠিক আছে।
Prosenjit sir, আমি দেখেই এখান থেকে বলছি ড্রাই হচ্ছে।
ওটা মুখেও জল দিয়ে ওটা করা যাবে,
হ্যাঁ, এখান থেকে ড্রাই মনে হয়,
হ্যাঁ,
দূরে থেকে
মানে জলটা মুখে দিতে হবে, মেশিনে না।
ওই একটা একটা কটন দিয়ে ভিজিয়ে দিন না।
না, কোনো ড্রাই নেই,
দূরে থেকে মনে হচ্ছে।
ওটা আপনার মনে হচ্ছে, কারণ এই ক্রিমটা আমাদের একটু অয়েলি ময়েশ্চার ক্রিম আছে তো।
হ্যাঁ,
ক্রিম আছে।
জি জি জি।
আপনি লাগান কখনো সুমন স্যার, এটা লাগিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লাগিয়েছি, একটা তো লাগিয়েছি।
তো এটা অয়েলি আছে, এটা ড্রাই নয়,
এটা অল্পতেই একদম তেলটা হয়ে যায়, মুখে চলে যায়
মুখে চলে যায়, একদম সোক করে
তেল তেলে
অল্প।
নেয়।
ভাব চলে আসে, ফলে ওটা নয়।
হ্যাঁ। দারুণ জিনিস বার করেছে। হাতের কাছে স্যার এর কাছে কত বার
এবং পনেরো মিনিট হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আমাদের বন্ধ করতে হয় না,
লাইট।
অটোতে দিলে তাহলে এটাই সুবিধে।
ঠিক আছে। আর দু নম্বর হচ্ছে প্রত্যেক পাঁচ মিনিট অন্তর একটা করে বিপ হবে।
তো আমি বললাম এখানে পনেরো মিনিট ধরে মাসাজ করার কোনো দরকার নেই, ঠিক আছে? জাস্ট অ্যাপ্লিকেশনটা কীভাবে করতে হবে বুঝে গেছেন?
Yes, yes.
clear? কীভাবে অ্যাপ্লিকেশন হবে সবার কাছে ক্লিয়ার তো? এবার দেখুন এটাকে আপনি জল দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। তো আইডিয়ালি যখন পরিষ্কার করবেন তখন পাওয়ারটা অফ করে নেবেন, বেটার, ঠিক আছে?
Off করে দিতে হবে।
হয়ে গেল। এবার এটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে, ঠিক আছে? তো আমি জাস্ট ওনার যেটুকু দু তিন মিনিট, আমি কতক্ষণ তিন চার মিনিট করলাম, তাই তো?
হ্যাঁ।
তিন চার মিনিট করলাম। এবার ওনার এটাকে মানে কটন দিয়ে ভিজিয়ে জাস্ট রিমুভ করে দিচ্ছে। তারপর আমরা অ্যাটলিস্ট যে ডেড সেলগুলো ছিল সেই ডেড সেলগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে গেছে, আপনারা দেখতে পাবেন। উনি যখন এসে এখানে বসেছিল তার সাথে এখনের চেঞ্জেস আপনি দেখতে পাবেন। আর একটা জিনিস বলছি, এটা কিন্তু ফেসিয়াল নয়, ফুল টার্ম ইউজ করবেন না। আপনার বোঝার সুবিধার জন্য, বলার সুবিধার জন্য বলে দিলে এটা দিয়ে ফেসিয়াল করলে যা হবে না, আমরা যা করি নর্মালি, ঠিক আছে? এটা দিয়ে ফেসিয়াল করলে, ফেসিয়াল তো করেন আপনি, এটা দিয়ে ফেসিয়াল করলে যা হবে না, এসব ভুল ভাল টার্ম
স্কিন ট্রিটমেন্ট।
বলে।
একদম ব্যবহার করবেন না, রাইট? অ্যাকচুয়ালি আপনাকে আপনাকে এই প্রোডাক্টটা আপনাকে ব্যবহার করতে গেলে আপনাকে নিজেকে তৈরি হতে হবে, ঠিক আছে? তৈরি হতে হবে, না হলে আপনি অ্যাকচুয়ালি যদি তৈরি করে আপনি এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন, আপনি দারুণ মার্কেট তৈরি করতে পারবেন। আর যদি তৈরি না হয়ে শর্টকাটে ভুলভাল তাড়াতাড়ি কিছু সেল করে দেওয়ার প্ল্যান নিয়ে আরও ক্লিন করে, আর একটু আর একটু কটন ভিজিয়ে নিয়ে আরও ক্লিন করে।
ওই বিজনেসে ওনাদের নিয়ে একদমই এটাকে একবারই অটো মোডে করে রাখে।
হ্যাঁ।
চারটে মোডই পরপর চেঞ্জ
সি, ওনার ওনার ফেসে কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছেন? হ্যাঁ,
Yes.
So যেটা করার কথা সেটা পুরো করিও নি, পনেরো মিনিট করার কথা পাঁচ মিনিট করেছি, রাইট?
হুম।
আর জাস্ট কোনো রকম বেশি হাত দিয়ে ঘষাঘষি করা, এই সমস্ত করা কোনোটাই করা হয়নি। বাট দেখুন আপনার ওনার স্কিনটা গ্লো করছে কি করছে না? করছে না, রাইট? সো এইটা হচ্ছে ডিফারেন্স। এবার এই ডিফারেন্সটা বোঝার জন্য আমি যে কোনো স্কিন কেয়ারের অ্যাপ্লিকেশন করার সময় সবার আগে যেটা করি সেটা হচ্ছে আফটার আর বিফোর আমরা একটা ছবি নিয়ে নিই, তাহলে আরো ভালো করে ব্যাপারটাকে বোঝা যায়।
ছবি।
যখনই আফটার আর বিফোর নেবেন তখনই হচ্ছে এরমভাবে দু দুদিক দিয়ে ছবিটা নেবেন, রাইট? যাতে আপনি টি জোন সি জোন দুটো। এটা হচ্ছে আপনার।